কালকের মায়ের মৃত্যুবার্ষিকী এক বছর হবে। আর আজকে না, এক বছর আগেও এই সময় আমার মা বেঁচে ছিল। আর লাস্ট আমি কথা বলেছিলাম মায়ের সাথে এই টাইমে, 9:30 বেজেছিল। সকালবেলায় প্রচুর ফোন করে গেছিলো। বলে না কি যে হয়, এতটাই ঘুমের মধ্যে আমি জড়িয়েছিলাম, কারণ কাল সারা রাত ফ্লাইট জার্নি করে হায়দ্রাবাদ থেকে জাস্ট দুবাই আজকে ভোরবেলা পৌঁছেছিলাম। আর পৌঁছে আর পারিনি, শরীর ঘুমিয়ে পড়েছিলাম। অনেকবার ফোন করে গেছিলো, আর ফোন সাইলেন্টে ছিল, হয়তো ভাইব্রেশনে ছিল, কেঁপেছিল, বুঝতে পারিনি। তারপর 9:40-এ ধরফর করে উঠে দেখছি অনেক ফোন, ফোনটা রিসিভ করলাম। না, আমি ফোন করেছিলাম, তারপরে মাসি ধরলো, বললো তোকে এতবার ফোন করে গেছি, তুই ধরিসনি। আর মা তখন ফোনটা নিয়ে বলছে, মনা তাড়াতাড়ি আয়, এসে আমাকে কলকাতার টাটা না হলে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে নিয়ে যা। মানে বাঁচার না প্রচণ্ড ইচ্ছা ছিল। লাস্ট কেমোটা মা সহ্য করতে পারেনি, আর মা বুঝতে পেরেছিল চলে যাবে। মানে মানুষের না বাঁচার যে কত ইচ্ছে, যারা ফিল করে কাছের মানুষ তারাই বোঝে। শুধু একটা কথাই বলে যাচ্ছিলো, তুই এসে আমাকে ভালো জায়গায় নিয়ে যাবি, তুই এসে আমাকে ভালো জায়গায় নিয়ে যাবি। কিন্তু আমিও জানতাম যে আমি গিয়ে এখন ভালো জায়গায় নিয়ে গেলেও কিছু করার নেই, সময় হয়ে গেছিলো, বুঝতে পেরেছিলাম। কিন্তু তবু আমি বলে যাচ্ছিলাম, হ্যাঁ মা একটা দিন থাকো, আমি আসছি আসছি। কারণ আমার আজকে রাতে 2টোর সময় ফ্লাইট ছিল দুবাই থেকে কলকাতা যাওয়ার। আমি সকালবেলা যখন 7:30-য় কলকাতা টাইমিংয়ে যখন 7:30টার সময় নামি এয়ারপোর্টে, নেমে ব্যাগ কালেক্ট করার সময় কাকার ফোন আসে, পাড়ার কাকিমার ফোন আসে যে মনা তুই আর কত দেরি, কখন আসছিস? তখনই আমি বুঝতে পেরেছি যে মা নেই। মাকে গিয়ে দেখতে পেয়েছিলাম, কিন্তু কথাও বলতে পেরেছিলাম, কিন্তু মা কথা বলতে পারেনি। আমি বলেছিলাম অনেক কথা মাকে জড়িয়ে ধরে, শরীরটাও বলতে ইচ্ছে করে না, মাকে জড়িয়ে ধরে অনেক কথা বলেছিলাম, কিন্তু ওই যে পারেনি, নাহলে তো আমার জন্য বেঁচে থাকতো হয়তো একটা দিন, আমাকে দেখতে পারতো, জাস্ট চোখের দেখা, সেটা হয়তো আরও বেশি না পেনফুল হতো। তার জন্য মাঝে মাঝে মনে হয় না ঠিক আছে, আগের দুটো মৃত্যু দেখে অলরেডি তো আমি অনেকটা পাথর হয়ে গেছিলাম, তো আর বাকি আর একটাও সবথেকে আমার কাছের মানুষের মৃত্যু দেখলে হয়তো বাকিটাও পাথর হয়ে যেতাম, সেটা ভগবান চায়নি বলে একটুখানি সেই মৃত্যুটা আর দেখায়নি। নাহলে একটা মেয়ের লাইফে সবথেকে প্রিয় প্রিয় মানুষগুলো চলে যাওয়াটা খুব প্যাথেটিক, আর সেটাও খুব কম বছরের ডিফারেন্সে। তার জন্য হয়তো মায়ের মৃত্যুটা আমি দেখতে পারিনি, কিন্তু দীপু আর বাবার মৃত্যুটা কুড়ে কুড়ে খায় আমাকে, যখন মনে করতে চাই না, বাই চান্স যদি মনে পড়ে যায় 365 দিনে কোনো এক মুহূর্তে যদি মনে পড়ে যায়, তো সেটা খুব কষ্টকর, পেনফুল। সেটা হয়তো ভগবান করাতে চায়নি যে মায়ের মৃত্যুটা মনাকে যাতে দেখতে না হয়। গিয়ে মাকে শুয়ে থাকতে দেখেছিলাম আর জড়িয়ে ধরে অনেক কথা বলেছিলাম আর রেগে বলছিলাম যে একটু যদি থাকতে আমার জন্য ওয়েট করলে। আসলে মায়ের তো হাতে ছিল না, না আমাদের হাতে তো থাকে না সব কিছু, ওপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। ওপরওয়ালা দেখাবে না বলেই আগেই নিয়ে চলে গেছিলো। আমারও ফ্লাইট জাস্ট টেক অফ করেছিল আর মাও তখন মারা গেছিলো, সবাই তাই বলেছিল, দাদা ছিল যখন বলেছিল। 1:40 নাগাদ, আর তখন আমি ফ্লাইটে বসে আছি, অলরেডি বোর্ডিং কমপ্লিট, দুটোই ফ্লাইট টেক অফ করেছে। তো আজকে না সেটাই মনে পড়ছে, এই কিছু কিছু দিন মানুষ ভোলে না, না সারা জীবনে যতদিন আমি চোখ খোলা থাকবে আমি ভুলতে পারবো না। মায়ের সাথে আমার শেষ কথা হয়েছিল আজকের দিনে এই টাইমে, একদম 9:40, 9:30 এই টাইমেই কথা বলেছিলাম মায়ের সাথে। মায়ের গলাটা শুনেছিলাম, কি বাঁচার আপ্রাণ মানে আকুল ইচ্ছা, কিন্তু কিছু করার থাকে না আমাদের হাতেও। আর এই সময়টা এমন হয় যে ভগবানের হাতেও করার ছিল না, না হলে নিয়ে যেত না। এত ভালো একটা ফুলের মতন মানুষকে নিয়ে গিয়ে কোনো লাভ নেই পৃথিবী ছেড়ে, তো তার জন্য নিয়ে যেত না, বাট কিছু করার ছিল না। ভগবানরাও না মাঝে মাঝে কিছু করার থাকে না হয়তো, তখন মনে হয় আমাদের তো থাকে না, ভগবানেরও করার থাকে না। তো আজকের দিনটা খুব প্যাথেটিক এই জন্য যে মা আজকের দিনটা বেঁচে ছিল আর আমি এই পৃথিবীতেই ছিলাম, কিন্তু মাকে দেখতে পারিনি। আর যখন গেলাম তখন মা শুয়ে রয়েছে, কত কথা বললাম, শুনেছে সবই, অ্যান্সার দিতে পারেনি মা কিছু। তো কি বলবো, শক্তি শুধু দাও আমাকে, এটাই বলবো যে এক একটা মৃত্যু এক একটা শক্তি আমার জন্য। দীপুর মৃত্যু দুনিয়া চিনিয়ে দিয়েছিল, শক্তি পেয়েছিলাম প্রচুর। আর বাবার মৃত্যুও অনেক আত্মীয় স্বজন অনেক কিছু চিনিয়ে দিয়েছিল, বাস্তব ভালোবাসা কী জিনিস সেটা চিনিয়ে দিয়েছিল। আর মায়ের মৃত্যুতে একা কী করে বাঁচতে হয় লড়াই করে সেটা বুঝিয়ে দিয়েছিল যে একা থাকা যায়, প্রচণ্ড প্রিয় মানুষ মনের মানুষ চলে গেলেও একা থাকা যায়, সেটাও মা বুঝিয়ে দিয়ে গেছিলো। আর বাবা মার ভালোবাসায় পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা, সেটাও তারা বুঝিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা মৃত্যু আমার কাছে লেসন, এক একটা মৃত্যু আমাকে এক একটা জিনিস দিয়ে গেছে। এখন আমার লাইফে অনেকেই আছে, আর রক্তের সম্পর্ক আছে, আর এমনি সম্পর্কও রয়েছে, বিয়ে করার পরের যে সম্পর্কগুলো হয় সেগুলো সবাই আছে, কিন্তু সেই ভালোবাসা নেই, সেই ভালোবাসা পাই না যেগুলো বাবা মার কাছ থেকে পেয়েছিলাম।
তো এই প্রত্যেকটা মেয়েরই না বাবা মা বেঁচে থাকতে তাদেরকে প্রচুর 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 টাইম দেওয়া দরকার, আর তাদের সাথে বাজে ব্যবহার করা উচিত না কখনো। কারণ এরা চলে গেলে বুঝবে যে বাকি মানুষরা কতটা বাজে ব্যবহার করার জন্য হিংস্র বাঘের মতন তোমার উপরে হামলে পড়তে পারে, খোঁচা মেরে কথা বলে কষ্ট দিতে পারে। তাই বাবা মার কোনো কথায় কখনো কষ্ট পাওয়া উচিত নয়। আর বাবা মাই দুনিয়ার সবথেকে একটা সুন্দর গিফট ভগবানের দেওয়া। এদেরকে খুব সামলে রাখতে হয়, বাবা মাকে খুব যত্ন করে সামলে রাখতে হয়, না হলে না ভেঙে যায়। আর ভেঙে গেলে তো সেই দাগ থেকেও যাবে, জোড়া লাগানো যাবে না। প্রত্যেকটা মেয়ে বাবা মার সাথে খুব সুন্দরভাবে কাটাক, মেয়ে বলবো না, প্রত্যেকটা সন্তান বাবা মার সাথে খুব সুন্দর সময় কাটাক। বিজি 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 দেখিয়ে দূরে না থেকে একসাথে কিছুটা সময় কাটানো। ছোটোখাটো গিফট, দামি গিফটের দরকার নেই, বাবা মা তো কখনো আশাও করে না দামি গিফট। মানে যারা প্রকৃত বাবা মা তারা কোনোদিনও ছেলেমেয়ের পয়সা কিংবা দামি গিফট আশা করবে না, তারা যা পাবে তাতেই খুশি। তো সেগুলো দেওয়ার চেষ্টা করো, আর একসাথে সুন্দর সুন্দর টাইম, খুব ভালো ভালো মেমোরি কাটিও। তাহলে না বাবা মা থাকতেও খুব খুশি হবে, আর যখন চলে যাবে তখনও তোমার মনে আফসোস থাকবে না যে তুমি তাদের জন্য কিছু করতে পারোনি। তো দুজনের জন্যই এটা খুব ভালো। আর বাবা মা ছাড়া দুনিয়াটা ভীষণ খারাপ, তার জন্য যাদের বাবা আছে হয়তো মা নেই, কিংবা মা আছে বাবা নেই, কিংবা বাবা মা দুজনেই আছে, খুব মানে যতটা পারবে জীবনের সময়গুলো, দিনগুলো তাদের সাথে স্পেন্ড করার চেষ্টা করো। যারা বিদেশে পড়ে আছো তারা আসার চেষ্টা করো, কারণ কাজ থাকবে, টাকা থাকবে, সব থাকবে, একটা সময় না বাবা মা থাকবে না। আর কি বলবো, সবাই ভীষণ ভালো থেকো। আমি তো সবসময় বলি, আমাকে তো কখনো দেখো না যে কাঁদতে কিংবা খারাপ নেগেটিভ কথা বলতে। আমি সবসময় চাই যে আমি তোমাদেরকে ভালো কিছু বলি, তা যাতে তোমরা জীবনে এগিয়ে যেতে পারো। জীবনে তো অনেক কিছু আমাদের ঘটবে, অনেক কিছু মানুষের মধ্যে মানে অনেক কাটার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, দুঃখ কষ্ট অনেক কিছুর মধ্যে যেতে হয়, কিন্তু কখনো ভেঙে পড়লে চলবে না। জীবনটা তো আমাদের যেটুকুনি বছর দিয়েছে ভগবান, আমিও তো জানি না কবে আছি কবে নেই, কিন্তু যতটুকু দিয়েছে ততটুকু তো আমাকে বাঁচতে হবে। তাই মন খারাপ কষ্ট পেয়ে বাঁচার না বাঁচাই ভালো। যতটা পারবে ঘুরবে ফিরবে, খাবে দাবে, নিজের কাজ করে যাবে, কর্তব্য করে যাবে। আর সব সময় আমি চেষ্টা করি তোমাদের মোটিভেট করতে, বাট মাঝে মাঝে না মানুষ তো মানে রক্ত মাংসের, আমিও তো মানুষ, তাই খারাপ লাগলেও চোখ থেকে জল বেরোয় না, বাট আজকে বলতে গিয়ে একটু চোখ থেকে জল বেরিয়ে গেল। তো ঠিক আছে, হাসি কান্না নিয়েই তো জীবন। সবাই ভীষণ ভালো থেকো।